হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো খয়রা মাছের ঝাল। বানানো খুবই সহজ আর খেতেও খুবই টেস্টি হয়। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি খয়রা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। সব মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হলুদ। নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। 15 থেকে 20 মিনিটের জন্য নুন হলুদ মাখিয়ে মাছটা রেখে দেব। এবার একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখানো খয়রা ইলিশটা দিয়ে দেব। মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দেবো। আর এই মাছটা একটু বেশ লালচে কড়া করে ভাজতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকি মাছ দুটো এইভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা নাড়াচাড়া করে লালচে কালার করে ভেজে নেব। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা। এই সময় সামান্য একটু নুন দিয়ে দেব যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটো আর কাঁচা লঙ্কাটা একটু কষিয়ে নেব। টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে, এই সময় দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব জল। আমি এখানে 1 গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা খয়রা ইলিশটা দিয়ে দেবো।
এবার একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 8 থেকে 10 মিনিটের জন্য রান্নাটা করে নেব। 10 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। মাছের ঝোলটাও বেশ শুকিয়ে এসছে। এই সময় দিয়ে দেব সামান্য একটু গরম মশলা। গরম মশলাটা মাছের সাথে একটু মিশিয়ে নেব। খয়রা মাছের ঝালটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি। বন্ধুরা, খয়রা ইলিশের ঝালটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।